এক বেদুইন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি নবী? বলতেছে হা। অ্যাটেনশন, ইয়া রাসূলুল্লাহ, না ইয়া রাসূলুল্লাহ বলে নাই, ও মুহাম্মদ আপনি নাকি নবী? বলে হা। কি করে বিশ্বাস করব যে মুহাম্মদ তুমি নবী? বলে কি এমন দেখলে তুমি বিশ্বাস করবে বেদুইন বলো তো? বলে মুহাম্মদ, ওই যে গাছ আছে মরুভূমিতে, আপনার যে দেখবেন আরবে বিভিন্ন জায়গায় কিছু কিছু গাছ আছে, মরুর ভিতরে, পাহাড়ের ভিতরে, কোনাতে, বালির ভিতরে গাছ বেঁচে আছে। আচ্ছা বলেন তো বাঁচায় কে?
আল্লাহ।
সর্বনাশ, কি গরমের গরম, বাপরে বাপ! গরমে এবছর যারা হজ করছে, আমার হজে আমার তাঁবুর পাশেই এক মিশরি হাজি ছটফট করে মরে গেল গরমে, ছটফট করে গরমে মরে গেল, প্রচন্ড গরমে। এরকম লু হাওয়া, না থাক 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 থাক, লু হাওয়া, প্রচন্ড গরমে হাজি মরে গেল। বাপরে বাপ, কি গরম, আরবের গরম, পাঁচচল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। পানির পর পানি খাইলেও তৃষ্ণা নিবারণ হয় না, এমন গরম। তো বেদুইন এসে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই গাছ যদি তোমার কালেমার সাক্ষ্য দেয় তাহলে বুঝবো তুমি নবী। আল্লাহ রসুল বলছেন, বেদুইন, তুমি যে গাছের কাছে দাঁড়ায় বলো, হে গাছ, তোমাকে আল্লাহর নবী তলব করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে, আরো জোরে। আমার ধর্ম যে সত্য, এটা আপনাকে বুঝতে হবে না? আপনি কেন হালাল খাবেন? আপনি কেন এই আল্লাহর আইনে নিজের জীবনকে পরিচালিত করবেন? এটাকে আপনাকে বুঝতে হবে আগে। বুঝলে আপনার ভিতরে একিন তৈরি হলে তখন অটোমেটিক আপনাকে আর কারো হুজুরের ওয়াজ করা লাগবে না, এমনি আপনার ভিতর থেকে ওয়াজ আসবে। আপনাকে আগে বুঝতে হবে যে আমি কেন এই ধর্মটা মানব, কেন এই কোরআনের বিধান মেনে চলবো, কেন আল্লাহ রসুলের সুন্নতের বিধান আমি জীবনে মেনে চলবো, আপনাকে আগে বুঝতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো অন্যায়, এটা কি কমিটির তো দোষ না, দোষ হলো পাবলিকের, টিয়া দেয় না। বিড়ির টাকা চলে, পানির টাকা চলে, মসজিদে মাসে একশো টাকা দিতে চায় না। কি কথা কন না কেন? একশো টাকা মসজিদে দিতে চায় না। এবার দিতে গেলে সারা বছর বাকি পড়ে যায়, ঈদের সময় তো কোনো রকম দেয়, কোনো সময় বাকি চুকি করে মাপসাপ করে দিয়ে।
সে আর ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে মনে করতেছে আমি বেহেশত পেয়ে গেছি। না না, ইমাম ঠকাইয়া বেহেশত যাইতে পারতেছেন না, ও চিন্তা করেন না, এটাও জুলুম, এগুলো অন্যায়। ন্যায় যেটা, এটা করতে হবে, ন্যায়সঙ্গত কাজ করে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন। বেশি লম্বা করব না মোহতারাম, আমরা বিদায়ের সময় মোনাজাতের পালা চলে আসছে। মা বোনরা যারা শুনতেছেন কথাগুলি খুব মনোযোগ দিবেন। বাবা মা যদি ঘরে থাকে সম্মান করবেন, শ্বশুর শাশুড়ি যদি থাকে ইজ্জতের সাথে রাখবেন। বোন আমার, আপনাকে বলতেছি, আপনার সুন্দর এই সংসারটাকে সাজানোর জন্য ওই বৃদ্ধ এই শ্বশুর শাশুড়ি চল্লিশটা বছর পরিশ্রম করে করে রক্ত পানি করে আজকে তারা দুর্বল হয়ে গেছে। তাদেরকে সম্মান করবেন, মর্যাদার স্থানে রাখবেন। আর শ্বশুর শাশুড়িকে বলবো, যে বৌমাটা আপনার ঘরে আসছে, আপনার মেয়ে যেইভাবে মেয়েটাকে আপনি ভালোবাসেন, আপনার ওই বৌমাটাকে ওইভাবে মেয়ের মতো মনে করে তার সুখে দুঃখে আপনি তার পাশে দাঁড়াবেন। তাহলে আর সংসারে কোনো অশান্তি রাখবে না, ঝগড়া বিবাদ লাগবে না, দূরত্ব তৈরি হবে না। আর মেয়েদেরকে বলবো, আমার বোনদেরকে বলবো, মুরব্বীদের দুই একটা কথায় আপনারা মাঝে মধ্যে কর্ণপাত করবেন না, ধরবেন না, রাগ করবেন না। এটা হাসতে হাসতে উড়িয়ে দিবেন। আরে জীবনের সুখ চিনেন না, হাসতে হাসতে উড়িয়ে দিবেন। আমরা কত কথা হাসতে হাসতে উড়াই দিই। রাস্তাতে চলার সময় অনেকে অনেক কিছু বলে, হাসতে হাসতে উড়িয়ে, দূর যা, ওটা কানের ভিতরেই নেই। আমরা অনেক কথা যদি কানের ভিতরে নেই তাহলে ভেজাল হবে, জঞ্জাল হবে, মারামারি ধরাধরি হবে, রাগ হবে, ফাসাদ হবে। কি দরকার? কানে ওটা নিলামই না, চলে গেছে, শেষ। তো প্রিয় উপস্থিতি, আমার বোনদেরকে বলবো, শ্বশুর শাশুড়ির কিছু কথা থাকবে, রাগ হবে, বিরাগ থাকবে, এরকম কিছু কথা থাকবে, ওটা কানে নিবেনই না, হাসতে হাসতে উড়িয়ে দিবেন, শেষ। বুড়া মানুষ, বৃদ্ধ মানুষ বলে ফেলছে, শেষ হয়ে গেছে। আচ্ছা বলেন, মা যদি আপনাকে মারে আদালতে বিচার দিতে পারবেন?
না।
একসাথে বলেন, একসাথে বলেন।
না।
আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছেন, আপনার বাপ আপনাকে জুতা দিয়ে পিটাইল, বাংলাদেশ সুপ্রিম কোর্টে যে মামলা দিতে পারবেন? পৃথিবীর কোন আদালত আপনার মামলা নেবে? কোন সালিশ দরবার বাংলাদেশে বসবে?
না।
তো প্রেসিডেন্ট হওয়ার পরে বাপে যদি আপনার জুতা দিয়ে পিটা, তারপরে যদি মামলা না হয়, তাহলে বুঝতে হবে দুই একটা বাড়ি খাইলে কিছু করার নাই। কি কথা কান না কেন? চুপ থাকতে হবে, আপনাকে বুঝতে হবে। দুই একটা ধমক টমক রাগ টাগ এগুলি মেনে নিতে হয়। এরা আমাদেরকে রাগ করে ধমক দেয়, আমাদের ভালোর জন্য করে। প্রিয় উপস্থিতি, ও আজ আমার শেষ শেষ মুহূর্তে দুটি কথা। পাশে ঈদগাহ, আমাদের এই মাল সম্পদ যিনি দিছেন, বলেন তো তিনি কে?
অনেক খাবার। আজকে আমি সাহেবে দাওয়াত যার বাড়িতে খাইছি, আমার এই ভাইটা, তেনার স্ত্রী খুব পরম যত্নে আমাদের জন্য খুব সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা করছেন। আমি কিন্তু সব খেতে পারি নাই, কারণ আল্লাহর দেওয়া একটা বাজেট আমার জন্য আছে। এই বাজেটের বাহিরে একটাও অতিরিক্ত ভাতের দানা আমি খেতে পারবো। যারা আমাদের দেশ থেকে কোটি কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করছে, বলে সব টাকা কি সে খেয়ে কবরে যেতে পারবে? প্রত্যেক দিন একটা করে হরিণ যদি কিনে খায় তারপরেও কি সে পারবে? বুকা বুকা, নিজের টাকাগুলি চুরি করে সন্তানের জন্য রেখে গেল, সন্তান লাস্ট পর্যন্ত বোতল সার মুড়ি দেবে।
ঠিক।
কিসা জোরে কর না, কিসা বোতল খেয়ে এসে বাপরে বলবে দুলাভাই ভালো আছে দুলাভাই। এটা সত্য কথা কন না, এটা কি?
সত্য।
যারা বলেন এটা কি?
সত্য।
শেষ পর্যন্ত বাপ দুলাভাইয়ের খেতাব নিয়ে কবরে চলে যাবে, শান্তি নাই। কথা কন, শান্তি কেন নাই? সে অনেক গরিব মানুষের শান্তি কেড়ে নিয়ে গেছে, অনেক ভিখারির শান্তি সে কেড়ে নিয়েছে, অনেক অন্ধের চোখের পানি সে ঝরিয়েছে, যার কারণে সে ঘুমাইতে পারে না, তার ঘুম আসে না, দুই একটা বোতলে টান দিয়ে তারপরে ঘুমায়। যদি আপনি বিশ্বাস না করেন, গুলশান বনানী অমুক জায়গা তমুক জায়গা খোঁজখবর নিয়ে দেখেন। কিন্তু আমরা ইমাম সাহেব শুইলে ঘুম আসে, ফরিদ সাহেব আইসা ওই ভাইয়ের বাসায় কাজ হয়েছে, ঘুম এসে গেছে, কোনো টেনশন নেই। আমি মরলেও টেনশন নেই, বাঁচলেও টেনশন। বলে হুজুর কারণ কি? আমি মরলেও টেনশন নেই, কারণ আমি এক আল্লাহতে বিশ্বাসী, আমার রসুলের বিধানে বিশ্বাসী, আল্লাহর কথাই বিশ্বাসী। মরলে মাফের একটা রাস্তা হবেই। কথা কোন ঠিক কিনা? মরার পরে এমন লোক এসে বলবে না হুজুরের কাছে লক্ষ লক্ষ টাকা পাই, আমার মাথায় বাড়ি দিছে, আমার মারছে, আমার ধরছে, আমার হক মারছে, আমার জমি নিচ্ছে, কি হয়েছে বলবে না। শুধু হয়তো কেউ কবে হুজুর কিছু এই ওয়াজের অ্যাডভান্স নিয়েছিল, এটা দিয়ে দেন, আমার স্ত্রীকে বলে রাখছি দিয়ে দেবা, সুন্দর করে নোটে লেখা আছে, যা যা আছে ফোন দিয়ে সবাইকে দিয়ে দিবা, যদি না দাও তাহলে তুমি দায়ী থাকবা। কথা ক্লিয়ার, কোনো ভেজাল টেজাল নেই আমার কাছে। এখন আমার কাছে যদি পাঁচ বছর আগে কেউ এসে বলছে হুজুর পাঁচ বছর আগে টাকা পাইতাম, নিয়ে যান, সমস্যা নেই, পাবেন, নিয়ে যাবেন। প্রিয় উপস্থিতি, পৃথিবী থেকে আমরা সবাই কবরে চলে যাব, শূন্য হাতে কেউ কিছু নিয়ে যেতে পারবো না। রিজিক আল্লাহর দেওয়া, এই জন্য আল্লাহ বললেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত।
আল্লাহু আকবার।
বান্দা, তোমার মরণ আসার আগে আল্লাহর দেওয়া রিজিক থেকে তুমি আল্লাহর পথে তুমি ব্যয় করো। যদি ব্যয় না করো, ফায়াকুলা রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব। দুনিয়ার ভিতরে দুনিয়ার রুটি রুজি থেকে যারা আল্লাহর পথে ব্যয় করে না, খরচা করে না, কৃপণ কিপটে যারা জমা জমা করে রেখে দিয়ে চলে যায়, আমার রব বলতেছেন, হে আমার বান্দা শোনো শোনো, কিয়ামতের ময়দানে মানুষগুলি হাতের গোশতগুলি কামড়ায়া কামড়ায় টেনে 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 ছিঁড়ে ফেলবে আর বলবে, ফায়াকুল রব্বি, ও আমার রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান, আবার দুনিয়াতে পাঠান, আবার পাঠান, ফাআসসাদাকা, বেশি বেশি করে সদকা দিব, ওয়া আকুম মিনাস সলিহিন, নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ বলবেন, বান্দা আর সুযোগ নাই, সুযোগ নাই, মরার আগেই দান করে যেতে হবে। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত মাসে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যাই ভাত। ও আদম রে, কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। অতএব আমরা অল্প সময়ের জন্য আসছি।
আবার চলে যাব, থাকার জন্য আসি নেই। মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত, মরণ আসার আগে দিতে হবে। ঈদগাহ আপনারা ঈদের নামাজ পড়বেন, সুন্দর করে সাজানোর দরকার। আমি বেশি লোকের চাবো না, দশটা মিনিট আমাকে সময় দেবেন দোয়ার আগে। দশটা হাজার টাকা একজনের কাছে চাবো, যিনি বলবেন যে হুজুর দশটা হাজার টাকা দিব। নবীজির প্রিয় দশজন সাহাবী যারা দুনিয়ার থেকে জান্নাতের সুসংবাদ নিয়ে কবরে গেছে, তাদের নামও দিবেন। তাদের মহাব্বতে আব্বা আম্মাকে স্মরণ করে বা পূর্বপুরুষদেরকে স্মরণ করে তাদের মাগফিরাতের জন্য তাদের মহাব্বতে আপনি হাদিয়া হিসেবে দশটা হাজার টাকা দিবেন। আশার এই মুবাশশিরিন যারা পৃথিবী থেকে জান্নাতের সুসংবাদ নিয়ে চলে গেছে, এটা চারটিখানি কথা না, তারা আল্লাহর মর্যাদা প্রাপ্ত আল্লাহ রসুলের সাহাবী ছিলেন।